হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা আছি মোটামুটি, খুব একটা ভালো নেই। তো তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। আর আজকে আমরা এসেছি জলপাইগুড়ির বৈশাখী মেলাতে। তো বাচ্চারা বায়না ধরেছে, সেই কারণে আর কি এসেছি। তো ভিডিওটা অনেক কয়েকদিন আগেরই করে রেখেছিলাম, মন মেজাজ ভালো নেই বলে এডিটও করতে পারিনি। তো আজকে ভাবলাম যে এডিট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো ফ্রেন্ডস চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে পেলে আমরা টিকিট করে মেলার ভিতরে প্রবেশ করলাম। আর এবার কিন্তু আমরা বিকেলের দিকেই চলে এসেছি, নাহলে অন্যান্য বছর যেমন রাতের বেলায় আসি, রাতের বেলা ভিড় হয় বেশি। তো এবার যেহেতু মন মেজাজ ভালো নেই, বর বললো যে চলো বিকেলের দিকে যাই, ভিড়টা কম হবে আর তাড়াতাড়ি চলে আসবো বাড়ি। শুধু বাচ্চারা বলছিল কয়েকদিন যাবৎ, সেই জন্যই আর কি যাওয়া। তো এখন যেহেতু বিকেল, ভিড় কিন্তু একদমই নেই, ফাঁকা আর কি। তো আসলাম বাচ্চাদের নিয়ে একটুখানি ঘুরবো, আর টুকটাক কিছু কিনে তো দিতেই লাগবে বাচ্চাদের। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন কিন্তু মেলা শেষও হয়ে গেছে। এই মেলাটা না অনেক দিন চলে, প্রায় এক মাসের উপর আর কি। তো এখন আর কি আস্তে আস্তে আমরা মেলার দিকে এগোচ্ছি, দেখা যাক কী কী কিনি, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এই যে ব্যাগগুলো, এখান থেকে আগের বারে একটা ব্যাগ নিয়েছিলাম, তো খুব ভালো ব্যাগটা আমার এখনও আছে। আর ছেলের হচ্ছে কয়েকটা জিনিসও কিনবে, চশমা নেবে, আরও কী কী। তো চলো দেখতে থাকো, শেয়ার করব সব কিছুই। এত পরিমাণে গরম পড়েছে আর কি বলবো। তো এই যে মেলায় হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা খুব সুন্দর আর কি এই যে পিতলের দোকানে। এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। তো আমি দেখলাম কিছু একটা কিনতে চাইলাম, তারপরে আর কিনলাম না, ভাবলাম যে পরে কিনবো। তো মেয়েও দেখলো দু একটা জিনিস আর কি আমাদের খুব পছন্দ হলো। তো বড় দেখলো, বললো যে ঠিক আছে পরের বার নেওয়া যাবে। তো পরের বার বলতে অন্য সময় আর কি, এখন নেওয়ার ইচ্ছে নেই। এখন একটি পরিস্থিতিটা আমাদের অন্য চলছে, আমি শেয়ার করব, তখন তোমরা বুঝতে পারবে।
খুব একটা মানে অন্যরকম সিচুয়েশান চলছে আর কি আমাদের সাথে। তো এই যে চলে আসলাম এখন আরও একটা দোকানে, এখান থেকে মেয়ে কিছু কিনলো, ছোট ছোট জিনিস আর কি। তারপরে হচ্ছে চুলের ব্যান্ড, তারপরে আরও অনেক কিছু আর কি, ছোটো ছোটো জিনিস এরকম কেনা হয়েছে। আর ফুলের হচ্ছে ফুলদানি আর কি মেয়ে কিনবে, ফুলের সাথে যে থাকে না ওগুলো আর কি। তো ওটার জন্য যাব একটা দোকানে। আর এই যে ছেলে আর কি চশমা নেবে, ওর অনেকগুলো চশমা আসে, কিন্তু সেই চশমাগুলো না কালারিং, রাতের বেলা আর কি দেখতে অসুবিধা হয়। তো ওর বাবা বললো যে ঠিক আছে ওকে একটা মানে সাদা চশমা কিনে দিই আর কি, যেটা কাচগুলো সাদা থাকে একদম, দিনের রাতে দুটোই আর কি ক্লিয়ার দেখতে পাবে। তো এই জন্য আর কি এই চশমাটা কিনে দিলাম। আর ও কোথাও গেলে না চশমা ছাড়া বের হয় না আর কি, দিনের বেলা তো ধুলোবালির জন্য, আর রাতের বেলা পোকা থাকে সেজন্য আর কি গাড়িতে বের হলেই ও চশমাটা আগে, মানে কোথাও যদি যাই আমরা রেডি হওয়ার সময় ও চশমা ঘড়ি এগুলো ও খোঁজে। তো তারপর চলে আসলাম, এপাশে আছে অনেক খাবারের দোকান, তারপর হচ্ছে নাগরদোলা, ট্রেন, বাচ্চাদের আরও অনেক কিছু আর কি গেম, ছোট ছোট নাগরদোলা। তো এপাশটা আসলাম। আর এখন সন্ধ্যা হওয়া শুরু হয়েছে আর কি, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, এখন একটু একটু আলো আছে। তো এই যে ছেলে চশমাটা দেখাচ্ছে, আর হচ্ছে ও ট্রেনে উঠবে আর কি, ট্রেন গাড়িতে। তো ওখানে সবাই মিলে উঠবো। তারপর এখান থেকে আরও অনেক কিছু ছোট ছোট জিনিস আর কি কিনবে।
বৈশাখী মেলার পক্ষ থেকে সকল দর্শকবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। উষ্ণ আনন্দে।
ঠিক আছে, আমি দুইটা কিনে দেবো। আর এই বাসনগুলো না 100 টাকা করে, মানে যেটাই নেবে 100 টাকা করে আর কি। অনেক সুন্দর সুন্দর বাসন। বর বলছে যে এখান থেকে কিছু একটা কেনো 100 টাকা দিয়ে।
এইটাতে আসো দেখবো, এই যে।
ওইটাতে উঠবা নাকি তুমি? এই পাশে উঠবা না?
দাঁড়া দিদি দাঁড়া।
আজ তুমি এইদিকে তাকাও, ট্রেন গাড়িতে কেমন চললা?
ভালো।
হ্যালো।
না, আমাকে ভয় লাগে নাই।
আমি এখানে আছি। হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় দেখা করে তখন।
আমরা অনেক কিছু কেনাকাটা করলাম, এখন হচ্ছে অনেক এনজয় করলাম। এখন আমরা বৃষ্টি হচ্ছে, তার জন্য আজকে বাড়ি যাচ্ছি।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর আমরা তো মেলায় অনেক এনজয় করলাম। তো মেলায় হচ্ছে এই জিনিসটা এবার কিন্তু নতুন এসেছে, এই জিনিসটা আগে আসেনি আর কি, এবার প্রথম। তো বলতে পারো এবারের বিশেষ আকর্ষণ এটাই আর কি।